আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকের আপনাদের জন্য যে টপিকসটা নিয়ে এসেছি, নিশ্চয়ই খুব সুন্দর একটা টপিকস, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আমি টপিকসটা নিয়ে এসেছি, বড় স্বপ্ন দেখুন, বড় সফলতা আসবেই ইনশাআল্লাহ। বড় স্বপ্ন দেখতে হবে, তাহলেই বড় সফলতা মাস্ট বি। চলুন, মানুষের জীবনে স্বপ্ন হলো সফলতার মূল চাবিকাঠি। যারা জীবনে বড় কিছু অর্জন করতে চান, তাদের আগে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। My dear sister and brother, স্বপ্ন দেখার গুরুত্ব। স্বপ্ন হলো জীবনের লক্ষ্য নির্ধারণের প্রথম ধাপ। এটি আমাদের চিন্তাধারা, সৎসাহস এবং কর্ম উদ্যমকে সঠিক পথে পরিচালিত করে। বড় বড় স্বপ্ন দেখতে থাকলে আমাদের সফলতার পরিধি সীমাবদ্ধ থাকবে। তাই বড় স্বপ্ন দেখুন, বড় সফলতা অর্জন করুন। বড় স্বপ্ন দেখতে হলে সাহসিকতা এবং আত্মবিশ্বাস থাকতে হয়, তাহলে আপনি বড় সফলতার চূড়ান্তে পৌঁছে যাবেন, যা আমাদের অর্জনের শক্তি যোগায়। বড় স্বপ্ন সফলতা। বড় স্বপ্নের পথে বাধা অনেক থাকে। আমি বড় স্বপ্ন যখন দেখতে যাব, পূরণ করতে যাব, প্ল্যান করতে যাব, তখন অনেক বাধা বিঘ্ন মাস্ট বি। যেমন আমাদের অনপ্যাসিভের মধ্যে কিন্তু আসতেছে পাড়াপড়শি, আত্মীয় স্বজন এবং প্রতিবেশী, বন্ধু বান্ধব বিভিন্ন ধরনের কথা বলে, এটা স্বাভাবিক। অনেক বড় সফলতা, তো অনেক বড় সফলতায় অনেক বড় সময় কিন্তু দিতেই হবে বন্ধু। My dear sister and brother, ধৈর্য মাস্ট বি, সফলতা অনিবার্য।
বড় স্বপ্নের পথে বাধা, বড় স্বপ্ন দেখতে গেলে অনেক বাধা আসবে। সমাজ, পরিবার এবং আশেপাশের অনেক বন্ধু বান্ধব, অনেক মানুষ অনেক সময়ে আপনাকে বিভ্রান্ত করবে, আপনাকে নিরুৎসাহিত করবে হান্ড্রেড পার্সেন্ট। তবুও আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং আত্মবিশ্বাস ধরে থাকতে হবে। মনের ভিতর বিশাল একটা বড় আত্মবিশ্বাস নিতে হবে, তাহলেই সম্ভব বড় স্বপ্ন পূরণের পথে সব সময় পরিকল্পনা, পরিশ্রম এবং দৃঢ় মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। My dear sister and brother, আশা করি বুঝতে পেরেছেন। আমি আজকের এই আলোচনায় আপনাদেরকে যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং <laughs> অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ আমি এটা ইউটিউবে দেব। কেন বড় স্বপ্ন সফলতার পথ খুলে দেয়, অনেক বড় সফলতার পথ খুলে দেয়। নাম্বার ওয়ান, বড় স্বপ্ন মানুষকে তার সীমা ছাড়িয়ে কাজ করতে উদ্বুদ্ধ করে। দুই নম্বর, এটি আমাদের চিন্তায় জগৎ প্রসারিত করে। তিন নম্বর, লক্ষ্য পূরণে সৃজনশীল এবং উদ্ভাবনীয় মনোভাব গড়ে তোলে। চার নম্বর, জীবনে সফলতার জন্য প্রয়োজনীয় অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মানসিকতা তৈরি করে। My dear my dear must be আপনাকে সফলতা আনতে গেলে জীবনের সাফল্যের জন্য প্রয়োজনীয় অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম এবং অনেক ধৈর্যের মধ্যে মানসিকতা তৈরি করতে হবে। মহাত্মা গান্ধী একজন সফল ব্যক্তি, এপিজে এপিজে একজন সফল ব্যক্তি, মানে আব্দুল কালাম উনি সফল ব্যক্তি, কিংবা স্টিভ জবস উনিও কিন্তু সফল ব্যক্তি। এরা সবাই জীবনে বড় স্বপ্ন দেখছেন এবং সেটি পূরণের নিজেদের সর্বোচ্চ দিয়েছেন সময়। তাদের স্বপ্নে আজ বিশ্বের জন্য প্রেরণার উৎস।
আমরা ঠিক আমাদেরই সফলতার জন্যে মাস্ট বি এগিয়ে আসা, বড় স্বপ্ন দেখা, এটা প্রয়োজন। বড় স্বপ্ন দেশের জন্য অনেক উপকৃত, দেশ অনেক উপকৃত হবে এবং জাতি উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, নিজের বংশে উপকৃত হবে, ফ্যামিলি উপকৃত হবে এবং আপনিও দেশের কাছে অনেক সম্মান অর্জন করতে যাচ্ছেন। তাই my dear sister R brother, বড় করে স্বপ্ন দেখুন, বড় সময় দিন, বড় করে ধৈর্য ধরুন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সফলতা অনিবার্য। জীবনে বড় কিছু অর্জন করতে হলে বড় স্বপ্ন দেখতে হবে। তবে শুধু স্বপ্ন দেখলেই হবে না বন্ধু, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে হবে। বা বাস্তবে রূপ দিতে হলে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজনীয়, মাস্ট বি। সুতরাং বড় স্বপ্ন দেখুন, কারণ একদিন সেই স্বপ্নে আপনাকে নিয়ে যাবে সাফল্যের চূড়ান্তে। My dear sister brother, thank you so much. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার অন্তত এই মাস্ট বি এই আজকের আলোচনা বা আজকের এই টপিকস নিয়ে আমি আপনাদেরকে যেটা দিলাম, my dear sister brother, অন্তত দুবার হলেও শুনবেন, আপনাদের উপকার হবে। ওকে, চলুন, like, comment, share. Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Thank you so much my dear, thank you so much.